গাইস, ও 9,000 টাকা একটা ঘড়ি কিনে দেবে। আমি তো ভেবেই মানে খুব খুশি হয়ে গেছি যে আমি 9,000 টাকার ঘড়ি পরবো, মানে অলমোস্ট 10,000 টাকা।
এটা ক বছর চালাবি?
এটা 10 বছর আমি চালিয়ে দেবো, সিরিয়াসলি বলছি, 10 বছর চালিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আমি রোজ পরে থাকবো এই ঘড়িটা, মানে আমি ঘড়ি রোজই পরে থাকি, সবসময় পরি।
ঘুমিয়ে ঘুমিয়ে থাকলেও পড়বি।
ঘুমিয়ে থাকলে এই উল্টো পরছি ঘড়িটা। মানে আমি জানতে চাই এর মধ্যে কি লাগানো আছে যে এত সৌরভ 9,000 না, 9,435 টাকা দাম, অলমোস্ট ধরো 10,000 টাকার ঘড়ি কিনে দিচ্ছে আমাকে সৌরভ বার্থডেতে।
সার্চ করে নিবি। ও ঠিক আছে, 9.5। ঠিক আছে, ওকে ওকে।
কত ভালো Boyfriend আমার।
Thank you ball. Thank you ball.
তো সব টাকা তো শেষ রে।
Thank you ball.
Thank you, thank you Sourav. এটাই তাহলে ফাইনাল।
হ্যাঁ,
আমার এই হাতে আছে 10,000 টাকার ঘড়ি, এই হাতে আছে 7,000 টাকার ঘড়ি। আর আমার এই 10,000 টাকার ঘড়িটাই পছন্দ হয়েছে, মানে এটা 9,500 টাকা দাম, আর আমার এটাই পছন্দ হয়েছে। কিন্তু দাম শুনে সৌরভ আমাকে বলছে এই ঘড়িটা নিতে।
এটা ভালো লাগছে, এটা সুন্দর লাগছে, তোর হাতে মানাবে।
তো আমাকে এই তো বলছিলিস না এরকম পরিস না, এরকম নে,
না, এটার গ্লেজটা কেমন লাগছে সিরিয়াসলি, ক্যামেরা কেমন লাগছে এটা, কিন্তু গ্লেজটা হেভি লাগছে।
কালারটা উঠে যাবে। টাইটেন আছে, কালার উঠে যায় টাইটেনের।
এইটার গ্লেজটা ভালো লাগছে, তুই দেখতে পাবি ভিডিওতে, দেখবি গ্লেজটা হেভি লাগছে।
এত টাকার ঘড়ি কিনছি, কোনো গিফট মিফট দেবে কি? শপিং মলে এনেছিস বলেই এত দাম, না হলে
গরিব তো তুই, ওই জন্য এরকম কথা বলছিস।
গরিবরা এরকম কথা বলে, গিফট দেবে না?
বন্ধ কর।